একদমই কম দামে যারা বিভিন্ন স্পোর্টস এর প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকান গুলিস্থান হল মার্কেটের দ্বিতীয় তলার দোকান যেটা শপিং কমপ্লেক্স নামে অনেকেই চিনে সো স্পোর্টস এর এ টু জেড এভরিথিং প্রোডাক্ট পাবেন প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পাবেন এবং তাদের নিজস্ব ফ্যাক্টরি কারখানা রয়েছে যেখানে তারা বিভিন্ন প্রোডাক্ট তৈরি করে থাকে বাচ্চাদের এছাড়াও আপনার টার জার্সি থেকে শুরু করে সব কিছুই পাবেন এছাড়াও বড়দের সব ধরনের সাইজ টু জেড আর তাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির সব ধরনের জার্সিগুলি আপনারা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা জার্সি কিন্তু আপনার যদি দোকানে সেল না হয় তাহলে কিন্তু পরবর্তীতে রিপ্লেস করতে পারবেন পাশাপাশি তাদের কাছে এ টু জেড ক্লাবের কিন্তু জার্সির কালেকশন রয়েছে বরাবরের মতো স্পোর্টসের প্রোডাক্টের

আমাদের কাছে अवेलेबल যে কোন ক্লাব জার্সি আমরা দিতে পারবো টি যেমন সামনে সামনে ডিজাইন থাকবে এই একটা বিক্রি করলাম দেখলেন তো এটা হলো নরমালি মানে কোনো টাকাই লাগবে এক্সট্রা নাম নাম্বার টাকা লাগবে এক্সট্রা নাম নাম্বার ফ্রি বিল পেমেন্ট করতে হবে আপনার দেখে আসে নাম নাম্বার ফ্রি ওকে ইউনাইটেড রেট্রো কিট

কাপড় তো নাকি প্রিমিয়াম কোয়ালিটি কাপড় খুব প্রিমিয়াম যারা মানে ধরে বুঝতে পারবেন যে কাপড় কেমন কাপড় অনেক প্রিমিয়াম কোয়ালিটির সো নিতে বুঝতে পেরেছি কিন্তু প্রিন্টের মাল বিক্রি এক দুই পিস পাঁচ করে নিতে সর্বনিম্ন এক পিস থেকে শুরু করে আপনি যত পিস চান দেব পসিবল ইনশাআল্লাহ হট কালেকশন বুঝতে পেরেছি ওকে হামজা চৌধুরী যে খেলে 2000 হুম হট কালেকশন হ্যাঁ

পরবর্তী দিনের কাস্টমার এই কোম্পানির মালই সব খুঁজবে কাপড়টা কেমন হ্যাঁ কাপড় প্রায় কাপড়গুলোই প্রিমিয়াম কোয়ালিটির রাখি সব এর নতুন কিট এটা কলার করা কলার হাতার ইব বডি স্টেপ ফোর করা ওভার প্রিমিয়াম প্রিমিয়াম

খুব একটা আমড়ি এরকম কিন্তু না নর্মালি আপনারা খুচরা মার্কেটে যেগুলো দেখেন তার সাথে বলা যায় যে অর্ধেক দাম কিন্তু পাইকারি একটা হিমসে আমি আপনাদের দিয়ে দিলাম সো এখন বস্তা যদি 500 হয় তাহলে 1250 এখন দেখেন ভাই আমরা সাথে সাথে এটা কিন্তু 200 বিক্রি করছি হ্যাঁ এটা অনেক হট কলার इवन কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির দেখেন ডিজাইনটা অনেক সুন্দর ড্রেস্ট লুকটা দেখেন इवन গরমে পরে কিন্তু একটা মজা পাওয়া যাবে বুঝতে পেরেছেন একদমই আর অনেক সুন্দর লাগতেছে এই যে দেখেন পিছনে নাম নাম নাম্বার করা নাম নাম্বার ফ্রি জি ওকে

এট ডনিং এখানে কিন্তু অন্যরকম একটা ডিজাইন দেওয়া হয়েছে কলার इवन কাপড়টাও ভালো আবার আবার আমাদের মালের আরেকটা কোয়ালিটি আছে হচ্ছে আমাদের মালের বুদামগুলো দেখা যাবে না ফ্ল্যাগের সিস্টেম আছে ভিতরে রাখা হয়েছে হিডেন রাখা হয়েছে তো অনেক সুন্দর দেখা যাচ্ছে সো নাম নাম্বার করতে পারবেন একদম সেম এরকমই আপনারা যদি কি কুরিয়ারে নেন

প্রিমিয়াম কোয়ালিটিরই নরমালি আসলে পড়লে আমি তো বললাম যে গরমের ভিতরে এইসব প্রোডাক্ট আসলে গরমের জন্য স্পেশাল তৈরি করা হয় এইসব প্রোডাক্টগুলো আর হচ্ছে আপনি পরে অনেকটা মজা পাবেন কালার ওয়াইজ ডিজাইন এবং বিভিন্ন ক্লাবের পাবেন নরমালি আপনার দেখা গেল অনেক প্রোডাক্টই দেখানো হয় না ওই প্রোডাক্টগুলো যদি আপনার লাগে দেখা গেল অনেক জার্সি আপনার

একশো দশ থেকে এরপর এই যে আমাদের বসুন্ধরা খুব চাহিদা আসে প্রতিদিন বস্তায় বস্তায় চলে যায় এই মাত্র এক বস্তা বলছে দিদি বসুন্ধরা প্যান্ট বুঝতে পেরেছি কেউ যদি কল করে বলে যে আমার লাগবে বা উদ্দেশ্য করে বলে তাহলে তো দিতে পারবে প্রোডাক্ট দেখানো কারণ এক প্রোডাক্ট একসাথে কখনো দেখানো সম্ভব না আর কুরিয়ার করলে এক থেকে দুই দিনের ভিতরে মনে হয় চলে ঘন্টা